আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভারত বাংলাদেশ যদি যুদ্ধ লেগে যায় তাহলে বাংলাদেশ কি জয়ী হতে পারবেন? অথচ ভারতের নাগরিকরা অনেকে বলছেন যে তারা নাকি হুসু করে দিলেই বাংলাদেশ ভেসে যাবে। একটা জিনিস মাথায় রাখতে হবে যে বাংলাদেশের সাথে সবচেয়ে বড় সীমানা বর্ডার হলো ভারতের, অর্থাৎ বাংলাদেশের বলতে গেলে চতুর্দিকেই। কাজেই বাংলাদেশের সাথে যখন তারা লড়তে আসবে তখন তাদেরকে চতুর্দিক থেকে আসতে হবে। আর ভারতের সব বাহিনী কিন্তু চতুর্দিক থেকে আসলে মানে ভারতের সব বাহিনী কিন্তু বাংলাদেশের উপরে প্রয়োগ করতে পারবে না। কেন পারবে না দেখেন, ওদিকে পাকিস্তান এবং চীন এরা কিন্তু শক্ত অবস্থানে আছে। কিছুদিন আগে পাকিস্তানের সাথে ভারতের একটা যুদ্ধ চলতেছিল, ওই সময় সুযোগ নিয়ে চীন কিন্তু আশি কিলোমিটার জায়গা ভারতের দখল করে নিছে। আশি কিলোমিটার জায়গা ভারতের ভিতরে এসে দখল করে নিছে। যখন চীন এবং পাকিস্তান দেখবে যে এরা বাংলাদেশের উপরে আঘাত হানছে, তখন কিন্তু পাকিস্তান আর চীন কিন্তু বসে থাকবে না, তারা ওই দিক থেকে অলরেডি অর্ধেক নিয়ে নেবে। তো ভারতের যে বাহিনী, তাদের সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট বাহিনীকে রাখা হয়েছে শুধু পাকিস্তান আর চীনের সীমান্ত বর্ডারগুলিতে, আর বাকি থার্টি পার্সেন্ট বাহিনীদেরকে রাখা হয়েছে তাদের দেশের মধ্যে যারা বিদ্রোহ, অর্থাৎ যারা দেশকে বিভক্তি চায় তাদেরকে দমনের জন্য। আর বাকি টেন পার্সেন্ট অথবা টোয়েন্টি পার্সেন্ট রাখা হয়েছে বাংলাদেশের সীমান্ত বর্ডারগুলিতে। কাজে এখানে এটা ভাবার সুযোগ নাই যে ভারতের সকল সৈন্য সবাই সব সৈন্যদেরকে নিয়ে বাংলাদেশের উপরে ঝাঁপিয়ে পড়বে আর ওদিকে চীন আর পাকিস্তান বসে বসে আঙ্গুল চুষবে, এটা ভাবার কখনো সুযোগ নাই। দেখেন, যখন আফগানিস্তান আমেরিকাকে পরাজিত করলো তখন কিন্তু আফগানিস্তানের মানুষের পায়ের জুতা পর্যন্ত ছিল না, তারপরেও তারা কিন্তু জয়ী হয়েছে। এদিকে দেখেন ইউক্রেন এবং রাশিয়া, ইউক্রেন কিন্তু রাশিয়ার মতো শক্তিধর একটা দেশকে কিন্তু দমন করে রাখছে। ইউক্রেনের কাছে ভারী কোনো অস্ত্রশস্ত্র নাই। কাজে আমরা তো ওই সমস্ত দেশ থেকে ভালো অবস্থানে আছি, এজন্য ঘাবড়ানোর কোনো সুযোগ নাই। আমরা সাহসিকতার সাথে শক্ত অবস্থানে থাকবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, ভারত এবং বাংলাদেশের এই চলমান ইস্যুতে আপনি অবশ্যই একটি কমেন্ট করে যাবেন।